আপনি কি জানেন তরমুজ খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? মুখে কি ব্যবহার করলে মুখের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? সকালে বাসি মুখে পানি পান করলে কোন রোগ ভালো হয়ে যায়? কোন খাবার অতিরিক্ত খেলে মাথার চুল পড়ে টাক হয়ে যায়? কুকুর কামড়ালে কত বছর পরেও মানুষ মারা যেতে পারে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন সবজিতে সবচেয়ে বেশি আয়রন রয়েছে? Option A tomato, option B পালং শাক, অপশান সি মটরশুঁটি, অপশান ডি ফুলকপি। সঠিক উত্তর অপশান বি পালং শাক। হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে শ্বাসকষ্ট দূর হয়? অপশান এ দুধ, অপশান বি মধু, অপশান সি মিশ্রি, অপশান ডি গুড়। সঠিক উত্তর অপশান বি মধু। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম অ্যাম্বুলেন্স সেবা চালু হয়? Option A Spain, option B Bharat, option C Japan, option D Canada. সঠিক উত্তর অপশান এ স্পেন। কোন সবজি হৃদরোগের জন্য ঔষধের মতো কাজ করে? অপশান এ কাঁচকলা, option B tomato, option C আলু, অপশান ডি গাজর। সঠিক উত্তর অপশান এ কাঁচকলা। সকালে বাসি মুখে পানি পান করলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ উচ্চ রক্তচাপ, option B diabetes, option C হৃদরোগ, অপশান ডি শ্বাসকষ্ট। সঠিক উত্তর অপশান এ উচ্চ রক্তচাপ।
আম খাওয়ার পর কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ দুধ, option B cold drinks, option C ভাত, অপশান ডি পান। সঠিক উত্তর অপশান বি কোল্ড ড্রিঙ্কস। চোখ ভালো রাখতে কোন ভিটামিনযুক্ত খাবার বেশি খাওয়া উচিত? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর অপশান এ ভিটামিন এ। কোন সবজি নিয়মিত খেলে মানুষের মেজাজ ঠান্ডা থাকে? Option A tomato, option B গাজর, অপশান সি বেগুন, অপশান ডি আলু। সঠিক উত্তর অপশান ডি আলু। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? অপশান এ ঘোড়া, অপশান বি উট, অপশান সি মহিষ, অপশান ডি ছাগল। সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পেঁপের সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়ে যায়? অপশান এ বেসন, option B aloe vera, option C লেবু, অপশান ডি চালের গুঁড়া। সঠিক উত্তর অপশান ডি চালের গুঁড়া। সকালে খালি পেটে কোন ফল খেলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হয়ে থাকে? অপশান এ কলা, অপশান বি পেয়ারা, অপশান সি কমলা, অপশান ডি তরমুজ। সঠিক উত্তর অপশান এ কলা। ইঁদুরের উপদ্রব কমাতে কোন মশলা সবচেয়ে বেশি কার্যকরী? অপশান এ লবঙ্গ, অপশান বি দারুচিনি, অপশান সি এলাচ, অপশান ডি গোলমরিচ। সঠিক উত্তর অপশান ডি গোলমরিচ।
কোন খাবার অতিরিক্ত খেলে মাথার চুল পড়ে টাক হয়ে যায়? অপশান এ মাছ, অপশান বি মাংস, অপশান সি ডিম, অপশান ডি চিনি। সঠিক উত্তর অপশান ডি চিনি। একটি উট পানি পান না করে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ চল্লিশ দিন, অপশান বি তিরিশ দিন, অপশান সি বিশ দিন, অপশান ডি দশ দিন। সঠিক উত্তর অপশান এ চল্লিশ দিন। কোন রঙের কাপে চা দীর্ঘ সময় গরম থাকে? অপশান এ লাল, অপশান বি সাদা, অপশান সি নীল, অপশান ডি কালো। সঠিক উত্তর অপশান বি সাদা। গরমে কোন ফল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ আনারস, অপশান বি তরমুজ, অপশান সি কমলা, অপশান ডি কলা। সঠিক উত্তর অপশান ডি কলা। কোন খাবার অতিরিক্ত খেলে শরীরের ওজন বেড়ে যায়? অপশান এ দুধ, অপশান বি কলা, অপশান সি কাজু বাদাম, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর অপশান ডি সবগুলোই। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়ে যায়? অপশান এ চিনি, অপশান বি লেবু, অপশান সি লবণ, অপশান ডি মধু। সঠিক উত্তর অপশান সি লবণ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ এলাচ, অপশান বি রসুন, অপশান সি আদা, অপশান ডি লবঙ্গ।
সঠিক উত্তর অপশান সি আদা। সকালে খালি পেটে কোন খাবার খেলে আমাদের লিভার ভালো থাকে? অপশান এ চা, option B coffee, option C দুধ, অপশান ডি লেবু পানি। সঠিক উত্তর অপশান ডি লেবু পানি। কুকুর কামড়ালে কত বছর পরেও মানুষ মারা যেতে পারে? অপশান এ ছয় বছর, অপশান বি চার বছর, অপশান সি দুই বছর, অপশান ডি তিন বছর। সঠিক উত্তর অপশান ডি তিন বছর। কোন ফল খেলে আমাদের শরীরের হাড় অনেক বেশি শক্তিশালী হয়? Option A apple, option B আঙুর, অপশান সি কমলা, অপশান ডি আনারস। সঠিক উত্তর অপশান বি আঙুর। মুখে কি ব্যবহার করলে মুখের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? অপশান এ মধু, অপশান বি ময়দা, অপশান সি বেসন, অপশান ডি লেবু। সঠিক উত্তর অপশান সি বেসন। তরমুজ খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ হার্টের রোগ, option B cancer, option C gastric, option D পেশির ব্যথা। সঠিক উত্তর অপশান এ হার্টের রোগ। সকালে ঘুম থেকে উঠে কোন রং দেখলে চোখের স্বাস্থ্যের উপকার হয়? অপশান এ হলুদ, অপশান বি সাদা, অপশান সি কালো, অপশান ডি সবুজ। সঠিক উত্তর অপশান ডি সবুজ।
দুধের সাথে কি খেলে শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়? অপশান এ চিনি, অপশান বি মধু, অপশান সি গুড়, অপশান ডি মিশ্রি। সঠিক উত্তর অপশান বি মধু। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।